বাংলাদেশে এত মসজিদ আছে, দুর্নীতি বন্ধ হয় না কেন? আমি বলি, তোমরা তো আগামীতে ক্ষমতায় যাবা, তোমাদের নেতাদের বলে দাও, ইমাম সাহেব যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তার চাকরি খাওয়া যাবে না। তোমাদের তো সে হিম্মত সাহস নেই, বলতে পারবা না, কেননা তোমাদের লোকজনও দু চারটা এমন করতেছে অলরেডি। দুই, দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ করবে ইমাম খতিব সাহেবরা, কিন্তু দুর্নীতি মুক্ত করবার জন্য সবার আগে দুদককে দুর্নীতি মুক্ত করতে হবে। এমপি, মন্ত্রী, মিনিস্টার সৎ এবং যোগ্য ব্যক্তিকে দিতে হবে, তারা যাতে আইনের শাসন বাস্তবায়ন করতে পারে। শুধু ইমামের নসিহত আর মিষ্টি কথায় দুর্নীতি বন্ধ হবে না। নসিহত লাগবে, ইমাম সাহেবরা নসিহত করবেন, পাশাপাশি আইনেরও যথাযথ প্রয়োগ করতে হবে। আপনারা বলেন, আমি তাদের বলি, ইমাম এবং খতিব সাহেবরা মুক্ত মুক্ত মনে কোরআন এবং সুন্নাহর কথা যদি বলতে পারে, সমাজের ফিফটি পার্সেন্ট অপরাধ হ্রাস পাবে, কমে আসবে। এজন্য আমি মুসল্লি ভাইদের বলি, ইমাম সাহেবদেরও বলি, খতিব সাহেবদের বলি, আগে মুসল্লিদের বুঝাবেন। আমি আপনাদের কল্যাণকামী খায়ের খা, কোরআন সুন্নাহ থেকে যত কথা বলি এগুলো আপনারা যথাযথভাবে শুনবার চেষ্টা করবেন। আমি কাউকে মানতে বাধ্য করতে পারবো না। ওয়াকি কোনো আলেম, কোনো ইমাম খতিব কাউকে বাধ্য করতে পারে না, শুধু তিনি তার কথাগুলো বলতে পারেন। ইমাম খতিব যাতে সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর ব্যাখ্যা দিতে পারে। যদি কোথাও মনে করেন ব্যত্যয় হচ্ছে, এলাকার অন্য আলেমদের পরামর্শ নেবেন, আলেমদেরকে দায়িত্ব দেবেন, আমাদের খতিব এই বলতেছে, আপনি এটাকে সংশোধন করে দেন। আলেম ওলামাদের বিচারের দায়িত্ব সাধারণ মানুষ কোনোদিন নিজ হাতে তুলে নিতে পারে না, কারণ সে জানে না আলেম ওলামাদের বাধ্যবাধকতার জায়গা কোথায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা, মাহফিল চলছে, চলবে, আমি মাযরাত পেশ করতেছি, আমি দুঃখ পেশ করতেছি, যেহেতু সব জায়গায় আমার যাওয়ার ওয়াদা আছে, আর না গেলে দেখবেন যে মাহফিল শেষে যারা ফিরবে দুটা করে গালি দিলে কয়েক হাজার গালি আমার কপালে আসবে। মাশাআল্লাহ, আপনারা এই তেজগাঁওয়ের ইমাম মুসল্লি সাহেবদের বড় সুন্দর প্রোগ্রাম, ভরপুর প্রোগ্রাম। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আগামীতে যদি হয় সুযোগ যথাসময় এসে আপনাদের সঙ্গে কথা বলার। আর আপনারা ওয়াদা করেন, এই ইমাম খতিব সাহেবরা এই প্রোগ্রাম যখন চালিয়ে যাবেন আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? কে কে সহযোগিতা করবেন? লম্বা করে হাত তোলেন। সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ? বড় সহযোগিতা হবে যখনই মাহফিল করবে আসবো তো ইনশাআল্লাহ।
আসবো তো ইনশাআল্লাহ। এবং ইমাম খতিব সাহেবরা সারা বৎসর যে ধরনের কর্মসূচি হাতে নেয়, সেটা মসজিদ ভিত্তিক বয়স্কদের কোরআন শিক্ষা দেওয়া হতে পারে না, সুন্নত মোতাবেক নামাজ শিক্ষা দেওয়া, এগুলোতে আমরা ইমাম খতিবদের সহযোগিতা করে তাদের এই প্রোগ্রাম, তাদের কর্মসূচি সফল করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল।